কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিশেষ গল্প শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, মাঝপথে চলে গেলে কিন্তু মিস করবেন আসল মেসেজ। চলুন তাহলে শুরু করি। আমি প্রথমে ভেবেছিলাম ছাত্রকে পাশে শুইয়ে দিলেও কোনো অসুবিধা হবে না, কারণ ওকে আমি ছোট ভেবেছিলাম। কিন্তু বাইরে তখন প্রবল ঝড় আর বিদ্যুৎ চলে গিয়েছিল, ঘর অন্ধকারে ডুবেছিল। ও ভয়ে কাঁপছিল। তাই আমি বলেছিলাম, ঠিক আছে, আজ থাক, সকালে চলে যাস। আমি খাটে শোয়ার জায়গা দিলাম পাশে। আমার মনে হয়েছিল যেন এটা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু ভেতরে ভেতরে আমি কেমন যেন অদ্ভুত কাঁপুনি অনুভব করছিলাম। ও পাশে শুয়ে পড়ল চুপচাপ। অন্ধকারে আমি চোখ বন্ধ করলাম ঘুমের ভান করে, কিন্তু আমার চোখে এক ফোঁটা ঘুম ছিল না। বারবার ওর নিঃশ্বাস আমার কানে এসে লাগছিল, শরীরের উষ্ণতা ধীরে ধীরে কাছে চলে আসছিল। আমি বুঝতে পারছিলাম ও নড়ছে আমার দিকে, খুব আস্তে আস্তে ধীরে ধীরে সরছে, যেন পরীক্ষা করছে আমি সত্যিই ঘুমাচ্ছি কিনা। আমার বুকের ভেতর ধড়ফড় বেড়ে যাচ্ছিল ক্রমাগত। আমি তবুও শরীর নাড়িয়ে কিছু বললাম না, শুধু ভান করছিলাম অচেতন হয়ে আছি। হঠাৎ আমার কনুইতে একটা হালকা ছোঁয়া লাগল। আমি চমকে উঠলেও নড়লাম না, চুপ করে রইলাম। ওর আঙুল কেঁপে কেঁপে আমার থেমে গেল। আমার মনে হচ্ছিল আরেকটু হলে সীমা অতিক্রম করবে। শিক্ষিকার দায়িত্ব মনে হচ্ছিল দূরে সরে যাচ্ছে। নারী হয়ে আমি শরীর কাঁপতে কাঁপতে নিঃশ্বাস আটকে রাখছিলাম। ওর দম ভারী হয়ে উঠছিল। প্রতি মুহূর্তে আমার গায়ে ওর গরম নিঃশ্বাস লাগছিল বারবার। আমি অনুভব করছিলাম ও সাহস জোগাড় করছে। হঠাৎ ওর মাথার চুল আমার গালে ছুঁয়ে গেল। আমার পুরো শরীর শিহরে উঠল। অজান্তেই আমি চুপচাপ শুয়ে থেকে ভাবছিলাম, থামাবো নাকি? কিন্তু কণ্ঠরুদ্ধ হয়ে যাচ্ছিল, শব্দ বের হচ্ছিল না। ঠোঁট শুকিয়ে আসছিল, গলার ভেতর টান পড়ছিল। আমি চোখ বন্ধ করে ওর সব টের পাচ্ছিলাম। ওর হাত ধীরে ধীরে আমার কাঁধের দিকে এগোচ্ছিল। আমি ভেবেছিলাম যদি এখনও চুপ থাকি তবে সবকিছু ভেঙে পড়বে। বাইরে ঝোড়ো বৃষ্টি জানালায় আছড়ে পড়ছিল, অথচ ভেতরে আরও বড় ঝড় তৈরি হচ্ছিল। আমি মনে করছিলাম আমি শিক্ষক নই, শুধু একজন নারী। সেই মুহূর্তে আমার ভেতরে ভয় আর আকর্ষণ একসাথে জন্ম নিচ্ছিল। আমি বুঝতে পারছিলাম আমি নিজেই ওকে সুযোগ দিচ্ছি নীরব থেকে। হঠাৎ আমার মনে হল সময় থেমে গেছে, সবকিছু ধীর হয়ে গেছে। ওর আঙুল ঠিক কাঁধের কাছে এসে থেমে গেল দীর্ঘক্ষণ। আমার বুকের ধরফর কানে শোনা যাচ্ছিল স্পষ্টভাবে। আমি চুপ করে থাকলেও শরীরের কাঁপুনি লুকানো যাচ্ছিল না। আমি জানতাম ও চাইছে, আর আমি চাই না ভান করলেও ভেতরে টান বাড়ছিল।
আমি চোখ খোলার জন্য লড়ছিলাম, কিন্তু খুলিনি। আমি নিজেকেই পরীক্ষা করছিলাম কতদূর থেমে থাকতে পারি। ওর নিঃশ্বাস তখন আমার চিবুক ছুঁয়ে যাচ্ছিল। আমার শরীর অবশ হয়ে যাচ্ছিল। অদ্ভুতভাবে আমি অনুভব করছিলাম আমি চাইলেই এক ঝটকায় সব ভেঙে দিতে পারি। কিন্তু আমি কিছু করলাম না, শুধু নীরব রইলাম। আমার ভেতরে প্রশ্ন হচ্ছিল, আমি কি ভুল করছি? আমার মনে হচ্ছিল ছাত্র আর শিক্ষক সম্পর্কের সীমা গলে যাচ্ছে। আমার নারী সত্তা তখন সব সীমা ভুলে যাচ্ছিল। আমি ভেবেছিলাম যদি আজ কিছু ঘটে তবে আমি আর অস্বীকার করতে পারব না। আমি ভেবেছিলাম আমি ওকে ছোট ভেবেছিলাম, কিন্তু আসলে আমিই ছোট হয়ে যাচ্ছিলাম ভেতরে। ও ধীরে ধীরে মুখ নামাচ্ছিল আমার দিকে। আমি বুঝতে পারছিলাম মুহূর্তটা অতিক্রম করতে যাচ্ছে। আমার ঠোঁট শুকনো হয়ে উঠছিল ভয় আর আকর্ষণে। ঠিক তখন আমি হঠাৎ চোখ মেলে দিলাম। ও চমকে উঠল, হাত সরিয়ে নিল, মুখ নামাল। ওর চোখে অপরাধবোধ জমে উঠল, কিন্তু চাপা আকাঙ্ক্ষাও ঝলমল করছিল। আমি স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম, কোনো কথা বললাম না। নীরব দৃষ্টি যেন হাজারো শব্দের চেয়ে ভারী হয়ে উঠল। ও মাথা নিচু করে সরে গেল ধীরে ধীরে। আমি পাশ ফিরলাম চুপচাপ, কিন্তু বুকের ধরফর থামছিল না। ঘুম আসল না সারা রাত। আমি শুধু শুয়েছিলাম। বারবার মনে হচ্ছিল যদি আমি তখন না থামাতাম কি হতো। সকাল হল, বৃষ্টি থেমে গেল, আকাশ ফর্সা হয়ে উঠল। ও চুপচাপ চলে গেল কোনো কথা না বলে। আমি শুধু একবার তাকালাম, আর সেই দৃষ্টিতেই সব লেখা ছিল। আজও মনে হলে বুক কেঁপে ওঠে, শরীর কেঁপে ওঠে, কারণ আমি জানি সত্যি কথা হলো ও চাইছিল কিছু, আর আমি চুপ থেকে তাকে সেই সাহসী দিয়েছিলাম। আমি শিক্ষিকা হয়ে দায়িত্ব ভুলে গিয়েছিলাম। এক রাতে আমি নারী হয়ে নিজের ভেতরের নিষিদ্ধ আকাঙ্ক্ষাকে লুকাতে পারিনি। আমি জানি আমি নিজেই ওর চোখের ভেতরে হারিয়ে যাচ্ছিলাম। সেই রাতের নীরবতা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সত্য হয়ে আছে আজও।
সেই রাতের পর আমি নিজেকে সামলানোর চেষ্টা করছিলাম। বারবার বলছিলাম, এভাবে আর হতে দেওয়া যাবে না। আমি শিক্ষক, আমি দায়িত্ববান নারী। কিন্তু মনের ভেতরে অদ্ভুত এক আলোড়ন থামছিল না। আমি যতই বোঝাতাম ততই মনে হচ্ছিল আমি আসলে ওর কাছেই হার মানছি। আমি ভেবেছিলাম ও হয়তো আর আসবে না, কিন্তু দুদিন পরই আবার এলো খাতাপত্র নিয়ে, যেন কিছুই হয়নি। আমি স্বাভাবিক থাকার চেষ্টা করলাম, তবুও ওর চোখের ভেতর চাপা আগ্রহ স্পষ্ট হয়ে উঠছিল। আমি বই খুলে পড়াতে লাগলাম, কিন্তু মনের ভেতর একই ঝড় চলছিল। আমার মনে হচ্ছিল আমি পড়াচ্ছি, অথচ শরীরের প্রতিটি স্নায়ু অন্য কিছু অনুভব করছে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, আবার ঘর অন্ধকার হয়ে গেল। আমি চমকে উঠলাম, যেন সেই রাতই ফিরে এসেছে।
আমি বললাম, হয়তো কিছুক্ষণ পর আসবে আলো। কিন্তু বুকের ভেতর ভয়ের সঙ্গে সঙ্গে চাপা কাঁপুনি তৈরি হচ্ছিল। বাইরে হালকা বৃষ্টি পড়তে শুরু করল, বাতাস জানালায় টোকা দিচ্ছিল। আমি মোমবাতি খুঁজে বের করলাম, জ্বালালাম। মৃদু আলোয় ঘর ভরে গেল, কিন্তু সেই আলোয় ওর চোখ আরও তীব্র হয়ে উঠল। আমি পড়ার ভান করছিলাম, কিন্তু আমার চোখ টিকছিল না। বারবার আমি ওর দৃষ্টিতে আটকে যাচ্ছিলাম। আমি চেষ্টা করছিলাম যেন ও বুঝতে না পারে, কিন্তু ও নিশ্চয়ই টের পাচ্ছিল আমি দুর্বল হয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরও খাতা বন্ধ করে বলল, ম্যাডাম, এত রাতে আপনার একা লাগে না? আমি হতভম্ব হয়ে গেলাম। প্রশ্নটা অপ্রত্যাশিত ছিল। আমি হাসির ভান করে বললাম, এসব কি প্রশ্ন, পড়াশোনা কর এখন। কিন্তু ভেতরে আমার গলা শুকিয়ে যাচ্ছিল, কারণ সত্যিই আমি একা অনুভব করতাম। আমি চাইছিলাম সেটা কেউ বুঝুক, আর আজ আমার ছাত্র সেটা বলে দিল। আমি চুপ করে থাকলাম, কিছু বলতে পারলাম না। আমি মাথা নিচু করে বই দেখছিলাম। তখন হঠাৎ টের পেলাম ওর হাত আমার হাতের উপর এসে পড়েছে। আমি সঙ্গে সঙ্গে সরাতে পারলাম না। কয়েক সেকেন্ড থমকে রইলাম, তারপর আস্তে করে হাত সরালাম। কিন্তু শরীরের ভেতর কেমন যেন আলোড়ন উঠল। আমি কড়া স্বরে বললাম, পড়াশোনায় মন দাও, এসব করিস না। কিন্তু কণ্ঠে দৃঢ়তা ছিল না। আমার নিজের কানেই শোনা যাচ্ছিল কেমন কেঁপে উঠেছিল। আমি বুঝলাম, আমি যতই না বলি, আমার চোখ, মুখভঙ্গি, শরীর সবকিছুই ভিন্ন কথা বলছে। রাত যত গড়াচ্ছিল তত আমি অস্বস্তিতে পড়ছিলাম। আমি ঠিক করলাম আজ আর পড়ানো হবে না। বললাম, ঠিক আছে, আজ শেষ, কাল আবার আসিস। ও কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর হঠাৎ বলল, ম্যাডাম, আমি কি এখানে থাকলে সমস্যা হবে? আমি চমকে তাকালাম ওর দিকে, বললাম, না, আজ থাকিস না, বাড়ি যা। কিন্তু বাইরে তখন বৃষ্টি বেড়ে গিয়েছিল, বিদ্যুৎ আসেনি, অন্ধকারে গর্জন হচ্ছিল। আমি দ্বিধায় পড়ে গেলাম, পাঠিয়ে দিলেও বিপদ হতে পারে। তাই আবার আগের মতোই বললাম, থাক, চাইলে সকালে যাস। ও মৃদে হাসল। সেই হাসি আমার বুক কেঁপে দিল। আমি আবার একই ভুল করছিলাম। আমি জানতাম, তবুও আটকাতে পারলাম না। আমি খাটে বসেছিলাম, বললাম, শুয়ে পড়। কিন্তু এবার আমি দূরে নয়, একদম পাশে বসে পড়েছিলাম, যেন অনিচ্ছাকৃতভাবে নিজেকে সমর্পণ করছিলাম। আমি নিজের ভেতরে লড়ছিলাম, কিন্তু শরীর শুনছিল না মনের কথা। আলো আধারে আমরা দুজন পাশাপাশি বসেছিলাম। আমি চোখ ফিরিয়ে নিয়েছিলাম, তবুও অনুভব করছিলাম ওর দৃষ্টি আমার মুখে আটকে আছে। হঠাৎ ও খুব আস্তে আমার চুলের একপাশে হাত দিল। আমি চমকে উঠলাম, বলতে গিয়েও থেমে গেলাম, কারণ সেই মুহূর্তে আমার বুকের ভেতর এত তীব্র কাঁপুনি হচ্ছিল, আমি থামাতে পারলাম না। আমি চুপ করে থাকলাম, আর সেই চুপটাই ওকে সাহস দিল। আমি জানতাম আমি ভুল করছি, তবুও নড়লাম না। আমার চোখে জল চলে এসেছিল, হয়তো ভয় থেকে, হয়তো আকাঙ্ক্ষা থেকে। ও ধীরে ধীরে কাছে আসছিল, আর আমি নিজেকে সরাতে পারছিলাম না। আমার নিঃশ্বাস গরম হয়ে উঠছিল, ঘর ভরে যাচ্ছিল অদ্ভুত এক নিস্তব্ধতায়। হঠাৎ আমি চোখ বন্ধ করে ফেললাম, যেন নিজেকে ভাগ্যের হাতে ছেড়ে দিলাম।
আমি চোখ বন্ধ করে ফেলেছিলাম, কিন্তু ভেতরে ভেতরে বুঝছিলাম ঠিক কি হচ্ছে।
আমার শরীর নিস্তব্ধ হয়ে শুয়েছিল, অথচ প্রতিটি স্নায়ু টান টান হয়ে উঠছিল। আমি অনুভব করছিলাম ও ধীরে ধীরে আমার কাছাকাছি চলে আসছে। আমার কাঁধে হালকা ছোঁয়া লাগল। আমি কেঁপে উঠলাম, কিন্তু চোখ খুললাম না। আমি জানতাম আমি চাইলে সঙ্গে সঙ্গে সরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তা করলাম না। আমার নিজের নীরবতাই ছিল সবচেয়ে বড় সম্মতি। আমি ভেবেছিলাম আমি শিক্ষিকা, আমি দায়িত্ববান, কিন্তু সেই মুহূর্তে আমি শুধু একা একজন নারী হয়ে গিয়েছিলাম, যার ভেতরে ভয় আর আকাঙ্ক্ষা একসাথে জেগে উঠছিল। আমি অনুভব করছিলাম ওর নিঃশ্বাস গরম হয়ে আমার গালে লাগছে। আমি নিঃশ্বাস আটকে রাখছিলাম যেন কোনো শব্দ না বেরোয়। হঠাৎ ওর আঙুল আমার গাল বেয়ে নেমে এলো। আমি শিউরে উঠলাম, গলা শুকিয়ে যাচ্ছিল। আমি চাইলেও কথা বেরোচ্ছিল না। আমি ভেবেছিলাম এখনই হয়তো সবকিছু ভেঙে যাবে, আমি আবার চোখ মেলব আর সব শেষ করে দেব, কিন্তু পারলাম না। আমার মনে হচ্ছিল আমি এক অদৃশ্য বাঁধনে বাঁধা। আমি ওকে ঠেকাতে চাইছিলাম না। আমি অপেক্ষা করছিলাম আর কতদূর যেতে পারে। হঠাৎ আমি বুঝলাম আমার হাত ধরা হয়েছে, খুব নরম করে, আস্তে আস্তে। আমি হাত ছাড়াতে চাইলাম না। আমি নিজেকেই আর চিনতে পারছিলাম না। আমি যে সবসময় কঠিন কঠোর ছিলাম, সেই আমি আজ এতটা দুর্বল হয়ে পড়েছিলাম। আমি ভেবেছিলাম ছাত্রের সাথে এভাবে জড়াবো, কোনোদিন কল্পনাও করিনি। অথচ সেই রাতের অন্ধকারে আমি নিজের সীমা গলে যেতে দেখছিলাম। বাইরে বৃষ্টি পড়ছিল অবিরাম, জানালার কাঁচ কাঁপছিল, অথচ আমার কানে শুধু ওর দম শোনাচ্ছিল। আমার শরীর কাঁপছিল, কিন্তু আমি নড়ছিলাম না। আমি জানতাম এক মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারে, তবু আমি সেই মুহূর্তটা চাইছিলাম। আমি জানি না সেটা আকাঙ্ক্ষা ছিল নাকি দুর্বলতা। হঠাৎ আমি অনুভব করলাম ওর কপাল আমার কপালে ছুঁয়ে গেল। আমি কেঁপে উঠলাম। চোখ খুলতে গিয়েও খুললাম না, কারণ খোলা মানেই থামাতে হবে। আমি থামাতে চাইছিলাম না। আমার ঠোঁট শুকনো হয়ে উঠছিল। আমি নিজের ঠোঁট কামড়ে ধরে রেখেছিলাম যেন কোনো শব্দ বের না হয়। আমি শুধু শুয়ে শুয়ে সব হতে দিচ্ছিলাম। আমার মনের ভেতর আরেকজন আমি বলছিল, থামাও, কিন্তু শরীর বলছিল, চুপ থাক। আমি নারী, আমি একা, আমি ভালোবাসা চাই, আমি স্পর্শ চাই, আমি সঙ্গ চাই। আর আজ সব কিছু আমার নাগালের ভেতরে চলে এসেছে। আমি জানতাম কাল হয়তো অনুশোচনা হবে, কিন্তু সেই মুহূর্তে আমি শুধু নিজেকে ছেড়ে দিয়েছিলাম। হঠাৎ আমি অনুভব করলাম আমার চুলের ভেতরে ওর আঙুল ডুবে গেল। আমি শিউরে উঠলাম। আমার বুক ধকধক করছিল, আমার ঠোঁট কাঁপছিল। আমি চাইলেও নিজেকে আর সামলাতে পারছিলাম না। আমার চোখের কোণে জল চলে এসেছিল, কিন্তু সেটা আনন্দের না দুঃখের আমি জানি না, হয়তো দুটোর মিশ্রণ। আমি হাল ছেড়ে দিয়েছিলাম। আমার নীরবতা ছিল আমার আত্মসমর্পণ।
আমি ভেবেছিলাম এতদূর যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না, কিন্তু যখন নিজেকে আটকাতে গেলাম তখনই বুঝলাম দেরি হয়ে গেছে।
কারণ আমি আর নিজের শরীরকে সামলাতে পারছিলাম না। আমার মনের ভেতর প্রতিরোধ থাকলেও শরীর নিস্তেজ হয়ে মেনে নিচ্ছিল। আমি অনুভব করছিলাম ওর দম আমার গলায় ছুঁয়ে যাচ্ছিল। আমি ভাবছিলাম এই মুহূর্ত যদি থেমে যেত তাহলে হয়তো আমি আবার শিক্ষক হয়ে উঠতে পারতাম। কিন্তু সময় থামল না, বরং আরও দ্রুত এগিয়ে গেল। আমি বুঝতে পারছিলাম ও আর থামছে না, আমিও আর বাধা দিচ্ছি না। আমি মনে মনে ভাবছিলাম এই রাত শেষ হলে সব ভুলে যাব, সবকিছু মুছে ফেলব। কিন্তু তখন আমি নিজের ভেতরে এক নতুন রূপ আবিষ্কার করছিলাম। যে নারী এতদিন নিজেকে চাপা দিয়ে রেখেছিল, সেই নারী আজ অন্ধকারে মুক্তি পাচ্ছিল। বাইরে ঝড় বৃষ্টি অবিরাম চলছিল, ভেতরে আমি আর আমার ছাত্র একে অপরের নীরবতার ভেতর ডুবে যাচ্ছিলাম। আমি বুঝতে পারছিলাম ও আমার চোখ খুঁজছে। আমি চোখ খুললাম না, কারণ খুললেই লজ্জা থেমে আসবে। আমি চাইছিলাম না কিছু থামুক, আমি চাইছিলাম রাত যেন আরও দীর্ঘ হয়। আমি জানতাম এটা ভুল, আমি জানতাম সমাজের নিয়ম এটা মানবে না, আমি জানতাম আমি ভোর হলে অনুশোচনায় ভুগব। তবু আমি সেই মুহূর্তে ভেসে যাচ্ছিলাম। আমি মনে করছিলাম আমি একা নই, আর আমি একা নই ভেবে বুকের ভেতর অদ্ভুত উষ্ণতা তৈরি হচ্ছিল। আমি আর শিক্ষক নই, আমি আর দায়িত্বের বোঝা নই, আমি শুধু একজন মানুষ, একজন নারী যে স্পর্শ চাইছে, ভালোবাসা চাইছে, কাছে পাওয়া চাইছে। আমি অনুভব করছিলাম ওর হাত আরও দৃঢ় হয়ে উঠছে, আমার চুলের ভেতরে, আমার কাঁধে, আমার গালে। আমি জানতাম আর কিছুক্ষণের মধ্যে সব সীমা ভেঙে যাবে আর আমি থামাতে পারব না। তবুও আমি থামালাম না, কারণ আমি ভেতরে চেয়েছিলাম এমন কিছু ঘটুক যা আমার একাকিত্ব ভেঙে দেবে। সেই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি আবার বেঁচে উঠছি। আমি জানতাম এ জীবন লুকানো, এ জীবন নিষিদ্ধ, তবুও সেই নিষিদ্ধতা আমাকে আরও টানছিল। আমার ভেতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠছিল। আমি ভেবেছিলাম আমি দুর্বল হয়েছি, কিন্তু আসলে আমি অন্য এক সত্যিকারের আমি হয়ে উঠছিলাম, যে নিজের ভেতরের আকাঙ্ক্ষাকে আর অস্বীকার করতে পারছে না। আমার চোখে জল জমে যাচ্ছিল, কারণ আমি জানতাম কাল সকাল এলে আমি আবার কড়া মুখে শিক্ষক হয়ে যাব। কিন্তু আজ রাতে আমি নারী হয়ে যাচ্ছিলাম। আমি অনুভব করছিলাম প্রতিটি মুহূর্ত আমার শরীরকে বদলে দিচ্ছে, আমার মনকে গলিয়ে দিচ্ছে। আমি অন্ধকারে চোখ বন্ধ করে শুধু একটাই কথা ভাবছিলাম, হ্যাঁ, আমি চাই, আমি চাই এই মুহূর্তটা থেমে যাক, আর আমি ডুবে থাকি এই নিষিদ্ধ উষ্ণতায়।
সেই রাতে আমি আর নিজেকে আটকাতে পারিনি। আমি অনুভব করছিলাম আমার চারপাশে সবকিছু অদ্ভুতভাবে বদলে যাচ্ছে। জানালার বাইরে ঝড় থেমে এলেও ভেতরে আমার ভেতরে ঝড় থামছিল না। আমি চুপচাপ শুয়েছিলাম, অথচ আমার শরীর কাঁপছিল। আমি বুঝতে পারছিলাম আমি নিজের সবকিছু ছেড়ে দিয়েছি। আমার ছাত্রের নীরব সাহসের কাছে আমার চোখ বন্ধ ছিল, কিন্তু প্রতিটি ছোঁয়ায় আমি যেন গলে যাচ্ছিলাম।
আমি ভাবছিলাম, এতদিন আমি নিজেকে লুকিয়ে রেখেছি, এতদিন আমি ভেবেছি আমি কেবল দায়িত্বের মানুষ, কিন্তু সে দায়িত্বের আড়ালে আমি যে নারী, আমি যে স্পর্শ আর সঙ্গের জন্য কাঁদছিলাম, তা আমি কখনো মানিনি। আজ আমি মানছি। আমি জানতাম এই স্বীকারোক্তি বিপজ্জনক, তবু আমি মুখ ফিরিয়ে নিতে পারিনি। আমার ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, আমার বুক ধকধক করছিল। আমি শুধু শুয়ে থেকে প্রতিটি মুহূর্তের ভার নিতে চাইছিলাম। আমি অনুভব করছিলাম ওর হাত আমার কপাল থেকে গাল বেয়ে নেমে এলো। আমার নিঃশ্বাস থেমে যাচ্ছিল, আমার চোখে জল জমছিল। আমি চাইছিলাম কান্না করতে, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। আমি চুপ করে রইলাম, আর সে চুপই আমার সম্মতি হয়ে উঠল। আমি জানতাম আমি চাইলেই থামাতে পারতাম। এক মুহূর্তে আমি শিক্ষক হয়ে কঠিন হতে পারতাম, কিন্তু আমি চাইনি। আমি শিক্ষক হতে চাইনি। আমি চাইছিলাম শুধু নারী হতে। আমি চাইছিলাম সেই আকাঙ্ক্ষার স্রোতে ভেসে যেতে। আমি চাইছিলাম আমি যেন আবার বেঁচে উঠি। এই শরীরের প্রতিটি স্পর্শে আমার মনে হচ্ছিল আমি নতুন আমি হয়ে যাচ্ছি। আমি যে সবসময় নিজের ভেতরকার অনুভূতিকে অস্বীকার করেছি, আজ সে আর অস্বীকার করছে না। আমি অনুভব করছিলাম ওর উপস্থিতি আমার বুকের ভেতর ফাঁকা জায়গা পূর্ণ করে দিচ্ছে। আমি যেন অনেক দিনের একাকিত্ব থেকে মুক্তি পাচ্ছি। আমি জানতাম এই মুক্তি অল্প সময়ের, সকাল হলেই শেষ হয়ে যাবে। কিন্তু রাত যত ছিল, আমি চাইছিলাম তা ধরে রাখতে। আমি বুঝতে পারছিলাম আমি হার মানছি, তবুও সেই হার আমার কাছে জয়ের মতো লাগছিল। আমি ভেবেছিলাম এ লজ্জা হবে, কিন্তু সেটা আনন্দে পরিণত হচ্ছিল। আমি জানতাম আমি ভুল করছি, কিন্তু সেই ভুল আমার কাছে মধুর হয়ে উঠছিল। আমার শরীর কাঁপছিল, আমার মন কাঁপছিল। আমি নীরব থেকে সব হতে দিচ্ছিলাম, আর প্রতিটি মুহূর্তে অনুভব করছিলাম আমি আর শিক্ষক নই, আমি শুধু নারী। আমি শুধু একা মানুষ যে স্পর্শ চাইছে, সঙ্গ চাইছে। আর সেই মুহূর্তে আমি সেটাই পাচ্ছিলাম।